জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। রাখি পূর্ণিমা 2025-এ কবে পড়েছে? ৮ না ৯ আগস্ট? এবছর কবে পড়েছে দেখে নিন পঞ্জিকার মতে। বন্ধুরা, তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হিন্দু ধর্মের অন্যতম পবিত্র একটি উৎসব হল রাখি বন্ধন। ভাই বোনের মধুর সম্পর্কের উদযাপন হয় এই উৎসবের মধ্য দিয়ে। রাখি বন্ধনের বোন ভাইয়ের হাতে রাখি পরিয়ে দেন। রাখি পরিয়ে ভাই বা দাদার জন্য শুভ কামনা করেন। অন্যদিকে দাদা বা ভাই বোনকে কোনো একটি বিশেষ উপহার দিয়ে থাকেন। দাদা ভালো চেয়ে বোনেরা এই প্রার্থনাকে রাখি বন্ধন ছাড়াও রক্ষাবন্ধনও বলা হয়ে থাকে। এখানে রাখির সুতোর রক্ষাকারী প্রতীক হিসাবে
গণ্য করাও হয়ে থাকে। বন্ধুরা, কেনই বা এই রাখি পূর্ণিমা উৎসব শুরু হলো, কিভাবে এই রাখি পূর্ণিমা উৎসব শুরু হলো,
আসুন জেনে নিই। প্রতি বছর শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় রাখি বন্ধন উৎসব। এই দিনে বোনেরা তার ভাইদের কবজিতে রাখি বাঁধেন, তাদের মিষ্টি খাওয়ান। অন্যদিকে ভাইরা তাদের বোনেদের রক্ষা করবে বলে প্রতিশ্রুতিও দিয়ে দেন। এই উৎসবকে ভাই বোনের অটুট ভালোবাসা ও উৎসর্গের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। মানুষ অনেক দিন আগে থেকেই এই উৎসবের প্রস্তুতি শুরু করে। কিছু কখনো কি ভেবে দেখেছেন এই উৎসব পালন করার পিছনের ইতিহাস? চলুন জেনে নেওয়া যাক। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী ১০০টি অপরাধ করার পর যখন শ্রীকৃষ্ণ শিশুপালকে হত্যা করার জন্য যুদ্ধ করেছিলেন, তখন শ্রীকৃষ্ণের তর্জনী কেটে রক্তপাত শুরু হয়েছিল। তারপর দ্রৌপদী তার শাড়ির আঁচলের এক টুকরো ছিঁড়ে শ্রীকৃষ্ণের হাতে বেঁধে দেন। তখন শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে রক্ষা করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। এরপরে শ্রীকৃষ্ণ দ্রৌপদীর ভরা সভায় বস্ত্র অপসারণের সময় তার দেওয়া প্রতিশ্রুতি অনুসারে রাজা ধৃতরাষ্ট্রের দরবারে দ্রৌপদীর সম্মান রক্ষা করেছিলেন। তখন থেকেই এই উৎসব পালিত হয়ে আসছে বলে ধারণা করা হয়।
বন্ধুরা, ভগবত পুরাণ এবং বিষ্ণু পুরাণের ভিত্তিতে এটি বিশ্বাস করা হয় যে ভগবান বিষ্ণু যখন রাজা বলিকে পরাজিত করে তিনটি জগতের অধিকার নিয়েছিলেন, তখন বলি আশীর্বাদ স্বরূপ ভগবান বিষ্ণুকে তার প্রাসাদে থাকার জন্য অনুরোধ করেছিলেন। ভগবান বিষ্ণু এই অনুরোধে রাজি হলেন। এর ফলে ভগবান নিজের বরেই আটকে গেলেন। এমন অবস্থায় মা লক্ষ্মী নারদ মুনির পরামর্শ নিলেন। এরপর মা লক্ষ্মী রক্ষার সুতো বেঁধে বলিকে ভাই বানিয়ে দেন। এতে বলি লক্ষ্মীকেও কাঙ্ক্ষিত উপহার চাইতে বলেন। মা লক্ষ্মী রাজা বলিকে রাখি বেঁধে ভগবান বিষ্ণুকে বৈকুণ্ঠে ফিরিয়ে নিয়ে যাওয়ার উপহারও চেয়েছিলেন। তখন থেকেই কিন্তু শুরু হয়ে গেছিল এই রাখি পূর্ণিমা উৎসব বা রাখি বন্ধন। এবার বন্ধুরা জেনে নেব বছরের কোন সময় পালন করা হবে এই রাখি পূর্ণিমা। বন্ধুরা, গোটা দেশ জুড়েই পালন করা হচ্ছে রাখি পূর্ণিমা। স্থান বিশেষে এর বিভিন্ন নাম রয়েছে। যেমন বাংলায় এই বিশেষ উৎসবটি রাখি বন্ধন নামে পরিচিত, অন্যত্র রক্ষাবন্ধন বলেও পরিচিত এই উৎসব। রাখি বন্ধন বা রক্ষাবন্ধন প্রতি বছর রাধাকৃষ্ণের ঝুলন যাত্রার পর পালন করা হয়। ঝুলনের পর যে পূর্ণিমা তিথি পড়ে সেই তিথিতে পালন করা হয় ভাই বোনের এই বিশেষ অনুষ্ঠান। কিন্তু চলতি বছরে কবে পড়েছে রাখি বন্ধন উৎসব, আসুন জেনে নেওয়া যাক। কতক্ষণ থাকবে এই রাখি পূর্ণিমা? বন্ধুরা, পূর্ণিমা তিথি অর্থাৎ পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আগামী 8ই আগস্ট দুপুর 2টো বেজে 12 মিনিটে এবং পূর্ণিমা চলবে 9 আগস্ট দুপুর 1টা বেজে 21 মিনিট পর্যন্ত। উদয়া তিথি অনুসারে 9 আগস্ট শনিবার পালিত হবে রাখি বন্ধন। এদিনে ভাইদের হাতে রাখি বেঁধে দেবেন প্রত্যেকটা বোনেরা। এছাড়াও বন্ধুরা, এই সময়ের মধ্যেই কিন্তু আপনাদের রাখি বাঁধতে হবে। রাখি বাঁধার আরও একটি শুভ সময় রয়েছে, সেই সময়টা অত্যন্তই গুরুত্বপূর্ণ। এই সময়ে যদি ভাইদের হাতে আপনারা রাখি বাঁধেন তাহলে কিন্তু অনেকটাই শুভ ফল পাবেন। বন্ধুরা, সেই শুভ সময়টা পড়েছে আগামী ৯ আগস্ট সকাল ৫টা বেজে ৩৫ মিনিট থেকে দুপুর ১টা বেজে ২৮ মিনিট পর্যন্ত এই সময়কালটা অত্যন্তই শুভ। আপনারা যারা যারা রাখি বাঁধবেন, অত সকালে যদি সময় না হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু দুপুরবেলা বাঁধতে পারেন। এর মধ্যে ৯ আগস্ট বেলা ১২টা থেকে দুপুর ১২টা বেজে ৪৩ মিনিট পর্যন্ত থাকবে কিন্তু অভিজিত মুহূর্ত, মানে অত্যন্ত শুভ মুহূর্ত। এই সময় আপনারা অবশ্যই করে আপনাদের ভাইদের হাতে রাখি বেঁধে দেবেন। ১২টা বেজে ১২টা ৫৩ মিনিট পর্যন্ত অত্যন্তই শুভ সময়। বন্ধুরা, রাখি পূর্ণিমার দিনে বা যখন রাখি বাঁধবেন তখন কিন্তু বেশ কিছু নিয়ম পালন করতে হবে প্রত্যেকটা বোনের, আবার প্রত্যেকটা ভাইয়ের। এই দিন রাখি পূর্ণিমার দিনে প্রত্যেকটা বাড়িতে নিরামিষ আহার অবশ্যই গ্রহণ করতে হবে। এত ভালো উৎসব বলে হয়তো মনে করছেন যে বাড়িতে আমিষ খাবেন, এমনটা করলে কিন্তু সকল দেবদেবী আপনাদের উপরে রুষ্ট হবেন এবং এই রাখি বন্ধনের পূর্ণ ফল কিন্তু একেবারেই পাবেন না। তাই অবশ্যই আপনারা চেষ্টা করবেন অবশ্যই করে নিরামিষ আহার করার। এতে আপনারা ভালো থাকবেন, সকল দেবদেবীর আশীর্বাদ অবশ্যই পড়বে। এছাড়াও বন্ধুরা, আপনারা আপনাদের ভাইদের জন্য যে মিষ্টি নিয়ে যাবেন, প্রত্যেকটা বোন বা দিদিরা নিয়ে যান, রাখি পরানোর পর মিষ্টি খাওয়ান, সেই মিষ্টি প্রথমে কিনে কিন্তু আপনাদের বাড়ির ভগবানের ভোগে নিবেদন করবেন। এরপর সেগুলি নিয়ে আপনাদের প্রত্যেকটা ভাই বা যদি একটি ভাই হয় সেই ভাইকে অবশ্যই খাওয়াবেন। এটা কিন্তু প্রসাদী মিষ্টি, সকল দেবদেবীর প্রসাদী মিষ্টি। এটা খেলে আপনাদের ভাইরা অত্যন্তই ভালো থাকবে, সুস্থ থাকবে, নীরোগ থাকবে, আর কখনো কোনো সমস্যা হবে না। শুধুমাত্র মিষ্টি কেনার সময় একটি দিকে বিশেষ নজর রাখবেন, তা হলো বন্ধুরা, আপনারা কোনো কালো রঙের মিষ্টি কিনবেন না। এই সময় কালো রং অশুভ। রাখি কেনার ক্ষেত্রে ঠিক একই ব্যাপার, কালো রঙের কোনো রাখি কিন্তু একেবারেই কিনতে যাবেন না। হয়তো কোথাও সামান্য পরিমাণে কালো রঙের ছোঁয়া রয়েছে, এমন রাখিও কিন্তু নিষিদ্ধ। কালো রং শুভ রঙে বা শুভ দিনে একেবারেই চলে না। তাই আপনারা অন্যান্য রঙের রাখি কিনবেন, ফুলের রাখি কিনতে পারেন বা অন্যান্য যে সকল ব্রেসলেট রাখি পাওয়া যায় সেগুলি কিনে আনতে পারেন, যার রং অবশ্যই লাল নেবেন। লাল কিন্তু সর্বদাই পুজো এবং শুভর প্রতীক, তাই অবশ্যই লাল রঙের রাখি কিনে নিয়ে আসবেন।
বন্ধুরা, আপনারা যখন আপনাদের ভাইদের হাতে রাখি বাঁধবেন, সেই রাখিটা কতক্ষণ রাখতে হবে এই নিয়ে সবাই নানান চিন্তায় থাকে। হাতে রাখি কিন্তু অবশ্যই পুরো 24 ঘন্টা, অর্থাৎ একদিন আপনাদের রাখতে হবে। এছাড়াও আপনারা প্রায় যতদিন পারবেন রাখতে পারেন, যতক্ষণ না হাতে থেকে খুলে যাচ্ছে, কিন্তু অবশ্যই করে একটি দিন রাখার চেষ্টা করবেন। বন্ধুরা, আশা করি আপনাদেরকে পুরোটা বোঝাতে পারলাম। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক হরে কৃষ্ণ, রাধে রাধে।